আমাদের অনেক হিন্দু ভাইকে বলতে শুনেছি যে আমাদের ধর্মে এমন এক বিদ্যা আছে, এমন এক বিজ্ঞান আছে যা মানুষের ভাগ্য বদলে দিতে পারে। অর্থাৎ তিনি জ্যোতিষবিদ্যার কথা বলছেন বা জ্যোতিষ বিজ্ঞানের কথা বলছেন। আজকের ভিডিওয় আমরা জ্যোতিষবিদ্যার বা জ্যোতিষ বিজ্ঞানের গোষ্ঠী উদ্ধার করেছি। আমরা আজকের ভিডিওয় পবিত্র কোরআন হাজির করেছি, পবিত্র হাদিস হাজির করেছি, তার সঙ্গে সঙ্গে জ্যোতিষবিদ্যা বা জ্যোতিষ বিজ্ঞান সম্পর্কে বিজ্ঞান কি বলে সেই সম্পর্কে কথা বলেছি। সুতরাং এখন আপনার দায়িত্ব হলো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর তার সঙ্গে সঙ্গে যদি মনে হয় এই ভিডিও দ্বারা দিন এবং জাতি উপকৃত হতে পারে, ভিডিওটা বেশ ইনফরমেটিভ, ভিডিওটা বেশ তথ্যবহুল, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন। মনে রাখবেন, ইসলামে জ্যোতিষবিদ্যা বা জ্যোতিষ বিজ্ঞান সম্পর্কিত বিষয়গুলো শুধুমাত্র হারামই নয়, বরং এগুলো শিরকের অন্তর্ভুক্ত। যদি একটু কষ্ট করে আপনি ভিডিওটা শেয়ার করেন তাহলে বহু মানুষ এই শিরক থেকে বেঁচে যেতে পারে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো, আপনি কি মনে করলেন, আপনি কি ভাবলেন, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম। আমাদের অনেক হিন্দু ভাইরা বলে থাকেন যে জ্যোতিষবিদ্যা বা জ্যোতিষ বিজ্ঞান, জ্যোতিষবিদ্যা বা জ্যোতিষ বিজ্ঞান বলতে গেলে ওই ভাগ্য গণনা সম্পর্কিত বিজ্ঞানকে বলা হয়। তো তারা বলে থাকেন যে এই জ্যোতিষবিদ্যা বা এই জ্যোতিষ বিজ্ঞান এটা মূলত জ্যোতির্বিদ্যা বা মহাকাশ গবেষণা সম্পর্কিত বিজ্ঞানেরই একটা অংশ। এবং তারা প্রমাণ করতে চায় যে জ্যোতিষবিদ্যা বা জ্যোতিষ বিজ্ঞান এটা মোটেও আনসায়েন্টিফিক নয়, এটা মোটেও অবৈজ্ঞানিক বিষয় নয়, সম্পূর্ণ বিজ্ঞানসম্মত। তো আজকে আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। তবে প্রথমে আমরা একবার ইসলামের ভিউটা দেখে নেব যে এই সম্পর্কে ইসলাম কি বলে, পরে এই সম্পর্কে বিজ্ঞান কি বলে আপনাদেরকে জানাবো। তো চলুন, এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে। পবিত্র কোরআনের পাঁচ নম্বর সূরা, সূরা মায়েদা, আয়াত নম্বর নব্বই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে মানুষজন তোমরা যারা ঈমান এনেছো, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমলি শাইতান। এর মানে হলো যে হে মানুষজন তোমরা যারা ঈমান এনেছো, নিশ্চয়ই ওয়াল খামরু, নিশ্চয়ই আল খামরু ওয়াল মাইসিরু, মদ এবং জুয়া, মূর্তি পূজার বেদি এবং জ্যোতিষবিদ্যা, আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমলি শাইতান, এগুলো সবই অপবিত্র এবং শয়তানের কাজ। ফাস্তানিবুহু লা লাকুম তুফলিহুন, তোমরা এ থেকে দূরে থাকো যাতে সফল হতে পারো।
মোটামুটি পবিত্র কোরআন অনুযায়ী জ্যোতিষের কাছে যাওয়া বা জ্যোতিষ সম্পর্কিত বিষয়ের সঙ্গে যুক্ত থাকা এটা অপবিত্রতা এবং এটা শয়তানের কাজ। এখন প্রশ্ন হবে এই সম্পর্কে হাদিস কি বলে? তো এই সম্পর্কে হাদিসও রয়েছে। এই সম্পর্কে হাদিস রয়েছে আবু দাউদে উনচল্লিশ চার, মানে আবু দাউদের হাদিস নাম্বার হলো তিন হাজার নশো চার নম্বর। তো হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান আতা কাহিনা, যে ব্যক্তি কোনো জ্যোতিষের কাছে গেল, ফাসাদ্দাকুহু বিমা ইয়াকুলু, এবং জ্যোতিষ যা বলল তাতে বিশ্বাস করলো। অর্থাৎ এখানে দুটো কন্ডিশনের কথা বলা হচ্ছে, এক জ্যোতিষের কাছে যাওয়া, আর দুই জ্যোতিষ যা বলল তাতে বিশ্বাস করা। দুটো কন্ডিশনের মধ্যে যে কোনো একটা কন্ডিশন ফুলফিল করলে কি হবে সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসই বলেছেন। শেষের দিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফাকাত বারিয়া ফাকাত বারিয়া মিমা উনজিলাল্লাহ আলা মুহাম্মদ, মুহাম্মদের ওপরে যা নাজিল হয়েছে সে যেন তা অস্বীকার করলো। যে ব্যক্তি জ্যোতিষের কাছে গেল এবং জ্যোতিষ যা বলল তাতে বিশ্বাস করে নিল, সে মুহাম্মদের ওপরে যা নাজিল হয়েছে তা অস্বীকার করলো, অর্থাৎ সে যেন পবিত্র কোরআন অস্বীকার করলো। আপনি কি বুঝতে পারছেন? মানে জ্যোতিষের কাছে যাওয়া হারাম, আর সে যা বিশ্বাস সে যা বলে তাতে বিশ্বাস করা তো পুরোপুরি হারাম। যেখানে যাওয়াই হারাম তো বিশ্বাসের গল্পই নেই আর। এটা হলো মোটামুটি জ্যোতিষের ওপরে ইসলামের দৃষ্টিভঙ্গি, ইসলামী দৃষ্টিকোণ। এবার হোসেন কুরানির অনুবাদটা এখন আপনার স্ক্রিনে, পাঁচ নম্বর সূরার নব্বই নম্বর আয়াতের অনুবাদটা একবার দেখুন, কত সুন্দরভাবে এখানে অনুবাদটা করা হয়েছে হেডলাইন সহ। যদি অনুবাদটা আপনার দেখা হয়ে গিয়ে থাকে তাহলে অনুবাদের শেষে দেখবেন টিকা করা হয়েছে, আর আমি যে হাদিসটা উল্লেখ করেছি সেই হাদিসটা সেখানে দেয়া রয়েছে। মানে আপনি যদি হোসেন কুরানির অনুবাদ পড়েন তাহলে আপনার আর জানার কিছুই বাকি থাকবে না, আপনি একজন বিশেষজ্ঞ হয়ে উঠবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনার অনুবাদ পাবো কোথায়? ফিলহাল এটা বাজারে পাবেন না, তবে ইনশাল্লাহ বছর দুয়েকের মধ্যে হয়তো বাজারে পাবেন। যদি এখন এই অনুবাদ পড়তে চান তাহলে আপনাকে আমাদের ওয়েবসাইটে আসতে হবে। আমাদের অনুবাদ এখন অনলাইনে অ্যাভেলেবেল, আপনি আমাদের ওয়েবসাইটে চলে আসুন, W W W dot Quranic universe dot com, এখানে চলে আসুন। এখানে এসে আমাদের অনুবাদটা পড়তে পারেন। এটা শুধু অনুবাদই নয়, তার সঙ্গে এটা তাফসিরও, এটা স্মার্ট তাফসির, পৃথিবীর সবচেয়ে ছোট তাফসির। আপনি চলে আসুন আমাদের ওয়েবসাইটে এবং এসে পড়তে থাকুন। ইনশাআল্লাহ দোয়া করতে থাকুন, বছর দুয়েকের মধ্যে বই আকারে বাজারও নিয়ে আসবো। যাই হোক, এবার প্রশ্ন হচ্ছে এই সম্পর্কে বিজ্ঞান কি বলে? এখন বিজ্ঞান কি বলে সেটা জানলে আপনি শুধু জাস্ট হাসতে হাসতে আপনার পেট ফুলে যাবে। তো কীরকম? সর্বপ্রথম জ্যোতিষ বিজ্ঞানে বা জ্যোতিষবিদ্যায় বারোটা ঘর রয়েছে। বারোটা ঘ এই বারোটা ঘরে বারোটা গ্রহ থাকে। তো গ্রহগুলোর নাম কি কি শুনলে জাস্ট আপনি হেসে হেসে মারা যাবেন, আপনার হাসতে হাসতে পেট ফুলে যাবে। যদি বলেন কীরকম? জ্যোতিষবিদ্যা বা জ্যোতিষ বিজ্ঞান সম্পর্কিত বিষয়গুলোতে বারোটা ঘর থাকে, বারোটা ঘরে বারোটা গ্রহ থাকে। তো গ্রহগুলোর নাম কি আপনি শুনুন, হাসতে হাসতে মারা যাবেন। সূর্য এবং চন্দ্র, বারোটা ঘরে বারোটা গ্রহ থাকে, তার মধ্যে একটা ঘরের একটা গ্রহের নাম হলো সূর্য, আর একটা ঘরে আর একটা গ্রহের নাম হলো চন্দ্র। এখন প্রশ্ন হচ্ছে, সূর্য গ্রহ হয়ে গেল কবে থেকে আর চাঁদ গ্রহ হয়ে গেল কবে থেকে? সূর্য গ্রহ নয়, সূর্য নক্ষত্র, কিন্তু জ্যোতিষবিজ্ঞানে বা জ্যোতিষবিদ্যায় সূর্য গ্রহ। এখন ছোট মতো এক প্রশ্ন, সূর্য গ্রহ? যাই হোক, চাঁদ পৃথিবীর উপগ্রহ, কিন্তু জ্যোতিষবিদ্যায় বা জ্যোতিষ বিজ্ঞানে চাঁদ হলো গ্রহ। প্রশ্ন হচ্ছে, চাঁদ কবে থেকে গ্রহ হয়ে গেল? আপনি তো মোটামুটি পড়াশোনা করেছেন, তা আপনি বলুন না সূর্য কবে থেকে গ্রহ হলো আর চাঁদ কবে থেকে গ্রহ হয়ে গেল? যাই হোক, আরও দুটো গ্রহ রয়েছে, বিজ্ঞানীরা খুঁজে খুঁজে মারা যাচ্ছেন, কিন্তু তারা খুঁজে পাচ্ছেন না এই দুটো গ্রহ। তো কী নাম সেই দুটো গ্রহের? রাহু এবং কেতু। রাহু এবং কেতু এই দুটো গ্রহ কোথায় রয়েছে বিজ্ঞানীরা খুঁজে খুঁজে মারা যাচ্ছেন, কিন্তু খুঁজে পাচ্ছেন না। এবার কল্পনা করুন, যেই বারোটা ঘরের উপর জ্যোতিষবিদ্যা বা জ্যোতিষ বিজ্ঞান টিকে রয়েছে, সেই বারোটা ঘরে চারটে গ্রহ রয়েছে, সূর্য, চন্দ্র, রাহু এবং কেতু। সূর্য গ্রহ নয়, সূর্য নক্ষত্র, চাঁদ গ্রহ নয়, চাঁদ উপগ্রহ। আর রাহু কেতু কোথায় আছেন বিজ্ঞানীরা খুঁজে খুঁজে মারা যাচ্ছেন। এবার কল্পনা করুন, যেই জ্যোতিষবিদ্যার যেই জ্যোতিষবিজ্ঞানের মূল হলো এই বারোটা গ্রহ, সেখানে কিভাবে বিশ্বাস করবেন এই জ্যোতিষবিজ্ঞানকে, যেখানে সূর্য, চন্দ্র, রাহু, কেতু গ্রহ? কিভাবে বিশ্বাস করবেন আপনি এই জ্যোতিষবিজ্ঞানকে? এবার একটা ঘটনা আপনাদেরকে বলি। মনে করুন আমি একজন জ্যোতিষের কাছে গেলাম। তো জ্যোতিষের কাছে যাওয়ার পর সে আমাকে জিজ্ঞেস করবে তোমার জন্মের সময়টা কখন? ধরুন আমি তাকে বললাম যে আমার জন্মের সময়টা হলো সকাল নটা। আমি কলকাতার কোনো জ্যোতিষের কাছে গেলাম, জ্যোতিষী আমাকে জিজ্ঞেস করলো তোমার জন্মের সময়টা কখন? আমি তাকে বললাম আমার জন্মের সময়টা সকাল নটা। সে ওই নটা ধরে সমস্ত কিছু হিসাব করে বললো তুমি হ্যান, তুমি ত্যান, তুমি অমুক, তুমি তমুক, সব বলে দিল। কিন্তু এটা সম্ভব কিভাবে হলো? প্রশ্ন হবে কেন সম্ভব নয়? আসলে সম্ভব নয় এটা এই জন্য, কারণ কলকাতায় আমরা ঘড়িতে দেখছি এখন সকাল নটা, কিন্তু বাস্তবে কলকাতার সময় এখন সকাল নটা নয়।
বুঝতে পারেননি? আসলে সময় নির্ভর করে দ্রাঘিমার ওপর, সময় নির্ভর করে দ্রাঘিমার ওপর। ভারতের স্ট্যান্ডার্ড দ্রাঘিমা হলো সাড়ে বিরাশি ডিগ্রি। আমরা ধরে নিয়েছি সাড়ে বিরাশি ডিগ্রি হলো ভারতের স্ট্যান্ডার্ড দ্রাঘিমা। সেই দ্রাঘিমার ওপর নির্ভর করে এখন সকাল নটা বাজে, কিন্তু কলকাতার দ্রাঘিমা সাড়ে বিরাশি ডিগ্রি নয়। সাড়ে বিরাশি ডিগ্রি হচ্ছে উত্তরপ্রদেশের এলাহাবাদের দ্রাঘিমা। কলকাতার দ্রাঘিমা সাড়ে বিরাশি ডিগ্রি নয়, বরং কলকাতার দ্রাঘিমা হলো অষ্টআশি ডিগ্রি। তার মানে হলো এলাহাবাদের চেয়ে বা ইউপির এলাহাবাদের চেয়ে কলকাতার সময় ছয় ডিগ্রির পার্থক্য রয়েছে, এক ডিগ্রি সমান চার মিনিট। তার মানে কলকাতার সঙ্গে এলাহাবাদের দ্রাঘিমার পার্থক্য হলো ছয় ডিগ্রি। ছয় ডিগ্রি মানে চারশো চব্বিশ মিনিট। তার মানে কলকাতায় এখন সকাল নটা নয়, কলকাতায় এখন আটটা ছত্রিশ বাজে। কলকাতার অ্যাকচুয়াল টাইম এখন আটটা ছত্রিশ। তাহলে ওই জ্যোতিষী কিভাবে হিসাব করে বলে দিল সকাল নটা ধরে? এখন তো কলকাতার অ্যাকচুয়াল টাইম হলো আটটা ছত্রিশ, এখন নটা বাজে না। নটা এটা উত্তরপ্রদেশের বা ইউপির এলাহাবাদের টাইম, এটা কলকাতার টাইম নয়। মনে রাখা দরকার, সময় নির্ভর করে দ্রাঘিমার ওপরে। এক ডিগ্রি দ্রাঘিমা সমান চার মিনিট। যদি আমি মণিপুরে বসবাস করতাম তো সেখানেও আমি ঘড়ি ধরে জ্যোতিষীকে বলতাম যে আমার জন্ম সকাল নটায়, কিন্তু সেটা কি সকাল নটায় হতো? না, মণিপুর চুরানব্বই ডিগ্রিতে অবস্থান করে, মণিপুর চুরানব্বই ডিগ্রিতে অবস্থান করে। তাহলে এই সাড়ে বিরাশি থেকে চুরানব্বই পার্থক্য কত? প্রায় বারো মিনিট। বারো মিনিট মানে প্রায় সরি বারো ডিগ্রি মানে প্রায় আটচল্লিশ মিনিট। তার মানে মণিপুরে আমি জ্যোতিষীকে বলছি সকাল নটা, কিন্তু অ্যাকচুয়াল সেটা সকাল নটা নয়, সেটা আটটা বারো। সকাল নটা নয়, সেটা আটটা বারো। কিন্তু তাকে আমি বলছি, জ্যোতিষীকে আমি বলছি আমার জন্ম সকাল নটায়, আর সে সকাল নটা ধরে সমস্ত কিছু হিসাব করছে। তো কীভাবে এটা হিসাব করছে? আমার জন্ম তো মণিপুর হিসাবে আটটা বারোই, কিন্তু জ্যোতিষী এলাহাবাদের টাইমকে স্ট্যান্ডার্ড টাইম ধরে সমস্ত কিছু হিসাব করে ফেলছে। এটা কিভাবে সম্ভব হচ্ছে? যদি আমার জন্ম হতো উত্তরপ্রদেশের এলাহাবাদে, তখন যদি বলতাম আমার জন্ম সকাল নটায়, সেটা বিশ্বাসযোগ্য হতো এবং সেটা বৈজ্ঞানিকও। কিন্তু আমি কলকাতায় যখন বলছি আমার জন্ম সকাল নটায়, তখন সেটা মিথ্যা কথা বলছি। সত্য হলো কলকাতা অফ টফ ডিগ্রিতে অবস্থান করে, স্ট্যান্ডার্ড টাইমের চেয়ে প্রায় চব্বিশ মিনিট পূর্বে, আর মণিপুর স্ট্যান্ডার্ড টাইমের চেয়ে প্রায় আটচল্লিশ মিনিট পূর্বে। তাহলে কলকাতায় তখন সকাল নটা কীভাবে হলো আর মণিপুরে তখন সকাল নটা কীভাবে হলো? কলকাতায় তখন আটটা ছত্রিশ আর মণিপুরে তখন আটটা বারো।
তাহলে জ্যোতিষী কিভাবে হিসাব করলো সকাল নটা ধরে? ব্যাপারটা ভাবার, আপনি হয়তো বুঝতে পারেননি, ভিডিওটা আরও একবার দেখুন। চাইলে গুগলে গিয়ে একবার দ্রাঘিমা এবং অক্ষাংশ সম্পর্কিত বিষয়গুলো জেনে নিতে পারেন, অথবা এই দ্রাঘিমা এবং অক্ষাংশ সম্পর্কিত বিষয়গুলো আমাদের স্কুলে আমরা পড়েছিলাম ক্লাস সিক্স সেভেনে, তো একবার ওই বইটা পড়ে নিতে পারেন, অথবা আমার ভিডিওটা আরেকবার গোড়া থেকে দেখতে পারেন, তাহলে ব্যাপারটা একটু ভালো বুঝতে পারবেন। আবার যদি আমি মুম্বাইয়ের কোনো জ্যোতিষীর কাছে যাই, সেখানে যদি গিয়ে বলি আমার জন্ম সকাল নটায়, বা আমার জন্ম যদি মুম্বাই হতো আর আমি জ্যোতিষীর কাছে যেতাম, তাকে গিয়ে বলতাম আমার জন্ম সকাল নটায়, সেটাও মিথ্যা কথা হতো। কারণ মুম্বাই বাহাত্তর ডিগ্রিতে অবস্থান করে, ভারতের স্ট্যান্ডার্ড টাইম সাড়ে বিরাশি ডিগ্রি, মুম্বাই বাহাত্তর ডিগ্রি, মানে দশ ডিগ্রি আরও লেট চলছে। তার মানে এলাহাবাদের চেয়ে বা ভারতের স্ট্যান্ডার্ড টাইমের চেয়ে মুম্বাইয়ের টাইম আরও দশ ডিগ্রি লেট চলছে। যদি ঘড়িতে আমরা দেখি মুম্বাই সকাল নটা, তাহলে সেটা মূলত সকাল নটা নয়, সেটা মূলত সকাল নটা নয়, মুম্বাই দশ ডিগ্রি লেট চলে, দশ ডিগ্রি মানে চল্লিশ মিনিট লেট চলে। তখন মুম্বাই সকাল নটা নয়, তখন মুম্বাইয়ের অ্যাকচুয়াল টাইম হলো সকাল নটা চল্লিশ। আমরা ধরে নিচ্ছি সকাল নটা, কারণ আমরা সাড়ে বিরাশি ডিগ্রিকে পুরো ভারতের টাইম ধরে নিয়েছি, কিন্তু এটা সত্য নয়। এটা আমাদের ধরে নেওয়া সময়, অ্যাকচুয়াল সময় নয়। সময় আঞ্চলিক বিষয়, সময় আঞ্চলিক বিষয় যা নির্ভর করে দ্রাঘিমার উপর। আমরা সাড়ে বিরাশি ডিগ্রিকে ধরে নিয়েছি সারা ভারতের সময়, কিন্তু সেটা সত্য নয়, এটা মিথ্যা। সময় নির্ভর করে দ্রাঘিমার উপর এবং সেটা একটা আঞ্চলিক বিষয়। আমি কি ভুল কিছু বলে গেলাম? মানে আমি কি ব্যাপারটা আপনাকে বোঝাতে পারলাম? মনে হয় আমি বোঝাতে পেরেছি, কিন্তু আপনি বুঝতে পারেননি। আসলে এগুলো অনেক বৈজ্ঞানিক বিষয়, এই সম্পর্কে বুঝতে গেলে বিজ্ঞান সম্পর্কিত অনেক পড়াশোনা করতে হয়, যেটা সম্ভব নয়, যেটা সবার দ্বারা সম্ভব নয়। তবে আমার ভিডিওটা আপনি আরেকবার ভালো করে দেখুন, ব্যাপারটা বুঝতে পারবেন। আর নয়তো ক্লাস ফাইভ সিক্স সেভেনের ভূগোল বই পড়াশোনা করুন, ব্যাপারটা ভালোভাবে বুঝে নিতে পারবেন। সেখানে অক্ষাংশ এবং দ্রাঘিমা সম্পর্কে বিস্তারিত কথা বলা হয়েছে। আজকে আমি অক্ষাংশ সম্পর্কে কথা বলি না, কিন্তু আজকে আমি দ্রাঘিমা সম্পর্কে কথা বলেছি। আলহামদুলিল্লাহ, আমার সম্পর্কে লোকে বলে যে আমি নাকি অনেক বেশি বিজ্ঞান বুঝি। আমি অনেক দিশি ভাষায় আপনাকে ব্যাপারটা বোঝাবার চেষ্টা করেছি, আমার মনে হয় ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হচ্ছে, সকাল নটা ধরে যে জ্যোতিষী সমস্ত কিছু হিসাব করে ফেললো এবং আমার গুফটি সফটি করে ফেললো, তুমি হ্যান তুমি ত্যান তুমি অমুক তুমি তমুক, কিভাবে এগুলো বললো? ঘটনাটা তো মিথ্যা। আমার জন্ম তো সকাল নটায় নয়, আমার জন্ম সকাল নটা, সেটা শুধুমাত্র ইউপির এলাহাবাদের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা কলকাতার ক্ষেত্রে প্রযোজ্য নয়, মণিপুরের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সেটা মুম্বাইয়ের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কারণ সময় নির্ভর করে দ্রাঘিমার উপরে, আর দ্রাঘিমা আঞ্চলিক বিষয়। সকাল নটা এটা আমাদের ধরে নেওয়া টাইম, এটা অ্যাকচুয়াল টাইম নয়। মোটের উপরে কথা হলো, জ্যোতিষ বিদ্যা বা জ্যোতিষ বিজ্ঞান যে সম্পূর্ণ গাঁজাখড়ি বিদ্যা আর সম্পূর্ণ গাঁজাখড়ি বিজ্ঞান, এতে কোনো সন্দেহ নেই।
পবিত্র কোরআন থেকে আমি আপনাদেরকে বিষয়টা দেখিয়েছি, হাদিস কি বলে সেটা আপনাদের দেখিয়েছি, আর বিজ্ঞান কি বলে সেটা আপনাদেরকে দেখালাম। এবার ছোট মতো একটা গল্প শোনাবো। তো কীরকম গল্প? আমেরিকার একজন নাসার বিজ্ঞানী, আমেরিকার নাসার একজন বিজ্ঞানী, তিনি এখন রিটায়ার হয়ে গেছেন। তিনি এসেছেন কলকাতায় বেড়াতে। তিনি কলকাতায় বেড়াতে এসেছেন। তো বেড়াতে আসার পর তার মনে হলো যে হাওড়া ব্রিজ খুব বিখ্যাত একটা জায়গা এবং হাওড়া স্টেশন ভারতের খুব বিখ্যাত একটা জায়গা। তো হাওড়া ব্রিজ এবং হাওড়া স্টেশন আমি যাব। এখন হাওড়া ব্রিজে যখন আপনি যেতে চাইবেন তখন দেখবেন লাইন দিয়ে সব জ্যোতিষী বসে আছে, লাইন দিয়ে সব জ্যোতিষী বসে আছে। আমি যখন গরিব ছিলাম, আমার যখন কলকাতায় যাওয়ার দরকার হতো তখন আমি হেঁটে হেঁটে যেতাম, তখন টাকা ছিল না বাসে ওঠার, তো হাওড়া ব্রিজের উপর দিয়ে আমি হেঁটে হেঁটে যেতাম। তো লাইন দিয়ে সব জ্যোতিষীরা সব বসে আছে, কেউ নিয়ে আছে একটা টিয়া পাখি, কেউ নিয়ে আছে একটা শালিক পাখি, কেউ নিয়ে বসে আছে একটা ময়না পাখি, এবং তারা বলছে যে পাখি আপনার ভবিষ্যৎ বলবে। ওপরে লিখে দেওয়া আছে যে পাখি আপনার ভবিষ্যৎ বলবে। তো সবাই যাচ্ছে, সবাই গিয়ে হাত দেখাচ্ছে আর জ্যোতিষী ভবিষ্যৎ বলছে। আরে ইয়ার, এই লোকটা এত চেল্লায়, আমি যখন ভিডিও বানাই এই লোকটা ঠিক তখনই চেল্লায়। আলহামদুলিল্লাহ আমি ছয় তলায় থাকি, কত জোরে চেল্লাচ্ছে আবার কল্পনা করুন, নিচে থেকে এখানে আওয়াজ চলে আসছে, আবার ক্যামেরাতে আসা টেনেও নিচ্ছে, মানে কত জোরে চেল্লাচ্ছে আবার কল্পনা করুন। যদি আমার ফ্ল্যাটের দোর দরজা জানলা সব টোটাল পুরো এখন বন্ধ, তারপরও আওয়াজটা ভিতরে চলে আসছে, কল্পনা করুন তাহলে কত জোরে চেল্লাচ্ছে। যাই হোক, আমি যেটা বলছিলাম, তো আমি যখন গরিব ছিলাম তখন আমি হাওড়া ব্রিজের উপর দিয়ে আমি হেঁটে হেঁটে যেতাম, আর যেতে যেতে দেখতাম যে অনেক জ্যোতিষী বসে আছে, তারা সবাই পাখি নিয়ে বসে আছে, কেউ টিয়া পাখি, কেউ শালিক পাখি, কেউ ময়না পাখি, এবং বলছে যে পাখি আপনার ভবিষ্যৎ বলবে। তো সবাই গিয়ে হাত দেখাচ্ছে। তো ওই আমেরিকার বিজ্ঞানী একজন স্থানীয় ট্যুরিস্ট গাইডকে নিয়ে চারদিকে ঘুরছে, তো জিজ্ঞেস করছে এরা কি করছে এখানে? তো বলছে এরা মানুষের ভবিষ্যৎ বলে। বলছে আচ্ছা ঠিক আছে, অ্যাস্ট্রোলজার? বলছে হ্যাঁ অ্যাস্ট্রোলজার। তো বলছে এগুলো সব কি সব লেখা আছে এখানে, এইসব মাথার গোড়ায় সব কি লেখা আছে? বলছে এখানে লেখা আছে চারশো টাকায় গ্রহের অবস্থান বদলে দেওয়া হয়। বিজ্ঞানী শুনে তো অবাক, চারশো টাকায় গ্রহের অবস্থান বদলে দেবে? দুঃখিত, আসলে ব্যাপারটা হচ্ছে এটা আমার ক্যামেরায় টাইম সেট করা আছে আঠেরো মিনিটের, অটোমেটিক্যালি আঠেরো মিনিট রেকর্ডিং হওয়ার পর ক্যামেরা বন্ধ হয়ে যাবে, সেটা আমি খেয়াল করিনি, এই জন্য ক্যামেরা অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেল। যাই হোক, আমি যে ঘটনায় ছিলাম, তো বিজ্ঞানী তো এই কথা শুনে অবাক হয়ে গেছে, মাত্র চারশো টাকায় গ্রহের অবস্থান বদলে দেওয়া সম্ভব, কিভাবে সম্ভব? তো তখন ওই আমেরিকার বিজ্ঞানী তার ট্যুরিস্ট গাইডকে বলছে যে ভাই কই তাহলে গ্রহের অবস্থান বদলে দিতে বলো। বলছে কই তবে চারশো টাকা দিন। তো চারশো টাকা তো চারশো টাকা জ্যোতিষীকে দিয়েছে, জ্যোতিষী একটা আংটি দিয়েছে, বলছে আংটিটা পরো, আংটিটা পরলে গ্রহের অবস্থান বদলে যাবে। বিজ্ঞানী শুনে পাগলা হয়ে গেছে, আংটি পরে গ্রহ অবস্থান বদলে দিয়ে যাবে, মানে কিভাবে সম্ভব এটা?
যাই হোক, এটা একটা জোক ছিল, কিন্তু ঘটনাটা সত্য। আমি যখন যেতাম, আমি যখন গরিব ছিলাম, যখন আমি হাওড়া ব্রিজের উপর হেঁটে হেঁটে যেতাম, তো তখন আমি জ্যোতিষগুলোকে বলতাম যে আচ্ছা কাকা, আমি যখনই এখান দিয়ে যাই আর যখনই এখান দিয়ে আসি, আমি দেখতে পাই যে আপনারা বসে আছেন, আপনাদের কাছে কোনো খদ্দের নেই, তো আপনাদের সংসার চলে কিভাবে, মানে রোজগার কিভাবে করেন, আর এভাবে কি সংসার চলে? কখনো তো দেখতে পাই না আপনার কাছে কে কেউ এসে হাত দেখাচ্ছে, মাঝে মধ্যে একটা আধটা লোককে দেখা যায় এসে আপনার কাছে হাত দেখাচ্ছে, কিন্তু এভাবে কি সংসার চলে? তখন উনি আমাকে বললেন, বাবা তোমার নাম কি? আমি বললাম আমার নাম হোসেন। বললো দেখো হোসেন, আমরা মোটামুটি হাওড়া ব্রিজে ডিউটি করি প্রায় বারো থেকে পনেরো ঘন্টা। এই বারো থেকে পনেরো ঘন্টায় হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাওয়া এবং আসা লোকের সংখ্যা প্রায় প্রায় বিশ লক্ষ, বিশ লক্ষ মানুষ প্রতিদিন হাওড়া ব্রিজের ওপর দিয়ে যা আসা করে। এর মধ্যে কি দুটো বোকাচোদা পাওয়া যাবে না? আমি বললাম হ্যাঁ কাকা, এটা তো সত্য, দুটো বোকাচোদা তো অবশ্যই পাওয়া যাবে। তখন উনি বলছেন যে দুটো বোকাচোদা পাই আমাদের জন্য যথেষ্ট। ব্যাপারটা হাস্যকর হলো, ঘটনাটা সত্য। আমরা মানুষরা কতটা বোকা জাস্ট একবার কল্পনা করুন। যাই হোক, এবার একটা হাদিস, একটা হাদিস শুনিয়ে বক্তব্য শেষ করতে চাইব। এটা হচ্ছে এটা হচ্ছে আবু দাউদ হাদিস নাম্বার আটত্রিশ তিরাশি, তিন হাজার আটশো তিরাশি নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নার রুকা ওয়া তামিমা ওয়া তিওয়ালতা শিরকুন। রুকা মানে ঝাড়ফুঁক, তামিমা মানে তাবিজ, তিওয়ালতা মানে হলো বিভিন্ন ধরনের সুতা, বিভিন্ন ধরনের বালা, বিভিন্ন ধরনের আংটির ব্যবহার যা ভাগ্যকে প্রভাবিত করে, এমন সমস্ত বিষয়, এগুলো সবই ইসলামের হারাম, এগুলো সবই ইসলামের শিরক। ওকে, চলুন, আমরা অনেক কথা বলে নিয়েছি, প্রায় আঠারো বিশ পঁচিশ মিনিট কথা বলে নিয়েছি। এবার বক্তব্য শেষ করার সময় এসে গেছে। চলুন তাহলে বক্তব্য শেষ করছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। আমার মনে হয় জ্যোতিষ সম্পর্কিত পুরো বিষয়টা আমি আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি, আর আমার মনে হয় আপনি সম্পূর্ণটা না হলেও বেশ খানিকটা বুঝতে পেরেছেন। আর আশা রাখবো হয়তো কখনো জীবনে জ্যোতিষীর কাছে যাবেন না, আশা রাখবো হয়তো কখনো জীবনে তাবিজ ব্যবহার করবেন না, আশা রাখবো হয়তো জীবনে কখনো ঝাড়ফুঁক করবেন না। মনে রাখবেন এগুলো সবই হারাম। ঝাড়ফুঁক, তাবিজ, বিভিন্ন সুতার ব্যবহার, বিভিন্ন বালার ব্যবহার, বিভিন্ন আংটির ব্যবহার যা ভাগ্যকে প্রভাবিত করে, এমন সমস্ত বিষয় হারাম, এমন সমস্ত বিষয় শিরক। সুতরাং এ থেকে দূরে থাকবেন।